জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের সামনে প্রাণপ্রিয় নেতা কাদের নেবাই বক্তব্য দেবেন। কাদের নেবাই।
আপনারা কি ভালো আছেন?
জি।
আমি কি আপনাদের জন্য কিছু করতে পারি?
জি।
আমি আর কি করব? আমার নেত্রী এই খাল বিল ভেঙে সব খাক্কা দিয়ে দিয়েছে।
জি।
আপনারা কি শান্তিতে থাকতে চান?
চাই।
আপনারা আমার নেত্রীকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আপনাদের মাঝে আমাদের নেত্রী প্রায় ষোলো বছর থেকে গিয়েছেন। আপনারা যদি আমাদেরকে আরো সাহায্য করেন আমরা থাকতে পারবো। আপনাদের বিনিময়ে আমরা অনেক কিছু দেব। কিন্তু যে আমরা পথ ছাড়ি না, কিন্তু গদি ছেড়ে দিয়েছি। আপনারা আমাদের দলকে জয়যুক্ত করে আমাদের সামনে হাজির করেছেন। আমরা চাই দেশকে একটা উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলব।
ঠিক।
আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি, বন্যার্থদের মানুষের পাশে আছি। প্রয়োজনে যদি গদি ছাড়া লাগে তাইলে ফখরুদ্দিনের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন না?
ঠিক।
জায়গা দেবেন তো? আচ্ছা, এ পর্যায়ে অনেক আলোচ্য বিষয় আছে। দাদা,
আপনাদের সামনে আমাদের কাদের নেবাই বক্তব্য শেষ করছেন। এই পর্যায়ে আপনাদের সামনে নতুন বক্তা হিসেবে আসবেন মানিক মিয়া। মানিক মিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমার ক্ষমা দেখেই চিনতে পারতেছেন আমি কে। আসলে আমরা দেশের জন্য অনেক কিছু করছি, ইনশাল্লাহ আপনাদের কোনো ভয় নাই, ভীতি নাই, আমরা আপনাদের সাথে আছি এবং থাকবো। আপনারা কোনো চিন্তা করবেন না, আমাদের দেশ আমাদের হাতেই থাকবে। এই কাউয়া কাদের মিয়া যে কইছে তার কথা আপনারা অক্ষরে অক্ষরে পালন করবেন। আসলে আমাদের দল আমাদের দল আমাদেরই থাকবে, এখানে কোনো কোনো দল আসবে না, বিগত দিনে ছিল না, থাকবে না।
ঠিক।
আমরা দেশ স্বাধীন করছি, আমাদেরই থাকবে দেশ। আপনারা কোনো চিন্তা করবেন না, দেশ আমাদের।
ঠিক।
এখানে মাঠও আমাদের, রেফারিও আমাদের, বাঁশিও আমাদের, আম্পায়ারও আমাদের। যদি বাঁশি দেওয়া লাগে তাহলে আমাদের পক্ষেই দেবে, আপনারা কি বলেন?
ঠিক।
এখানে আমাদের পক্ষেই সবাই বাঁশি দেবে এবং আপনারা দল কোনো দিকে কোনো হ্যাঁ
ভাই, আরে খাইছে, এ নেত্রী পদত্যাগ করছে, পলাইছে।
এ বেটা, এ গেদু, এদিকে এদিকে এদিকে, ওরে এদিকে আয়, জলদি আয়। ওরে বেটা, জীবন শেষ। গেদু,
কি কি খবর কি?
বাবু বাবু তুই মোর বাবু।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আগে দূরে যা, আগে দূরে যা।
No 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 no.
আরে ভাই আগে দূরে যা, দূরে যা। হ্যাঁ, কি ঘটনা হয়েছে, কি ঘটনা হয়েছে?
মোর দল তো এখন ক্ষমতায় নাই।
ঘর আমার কথা বল, কথা বল।
মোরে
গত ষোলোটা বছর রইছো, মানুষ রে তিল তিল পরিমাণ মারছো।
ওরে দাদু, ওরে দাদু দাদু দাদা হন, মুই তোরে মুই তোরে বিশ হাজার টাকা দিম, মোর একটু বটারটা পাঠাই দিতে পারবি কোনোভাবে?
এই এই দাঁড়া দাঁড়া, আচ্ছা আচ্ছা কি আচ্ছা কি চাইছো বল বল। আচ্ছা বর্ডার বিশ হাজার বিশ হাজার হইবে না, বিশ বিশ আস্তে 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 আমি এরম রে এরম এরম রে আস্তে আস্তে বিশ হাজার ধরো পঞ্চাশ হাজার দিতে পারো, পঞ্চাশ হাজার।
তো তুই না করিস দাদু, মোর বস্তা টাকার বস্তার অভাব নাই। হুম ওরে ভাই, তোর যা লাগে তুই হেয়ে নিস, বস্তা তুই কয়েকটা বস্তা আছে তুই নে।
তুমি তুমি আগে শান্ত, তুমি আগে শান্ত, এই যে দাঁড়াই আস্তে আস্তে কও। মানে এই পঞ্চাশ হাজার টাকা দেবা, কেউ জানবে না। ধরো তুমি আর আমি আগে টাকা দেবা আমার, তারপরে তোমার লোক কন্ট্যাক্ট হইবে, আমি তোমার পার হয়ে দেবো।
আমি বস্তাটা একটু লইয়ে
আচ্ছা লয় দিক লও, কোন দিক বস্তা কোন দিক?
বস্তা ওদিকে ভাই আন আন টাকার ভাই অভাব নাই।
হুম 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 চলো। কোন দিকে কোন দিকে ভাই?
এইটা এই
এদিকে দেন এদিকে দেন, মেয়ে আমার ধারে দেন, আমার ধারে।
ভাই মোরে কোনো মতে একটু বটারটা পাঠাই দিয়েন ভাই,
এদিকে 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 এদিকে। আপনি এই জায়গা বন, এই জায়গা বইয়ে ভাই, এই জায়গা বন, আপনি বন, আপনি বন, আমি আইতেছি।
জলদি আইয়েন ভাই। ভাই মুই আশা আছি ভাই। হ্যাঁ
তুই কেডা? বিচারপতি মানিক কে না?
হ্যাঁ
ওই যে ওই টকশোর বিচারপতি মানিক কে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
আয় আয় এদিকে, তোরই তো খুঁজি।
বটার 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 বটার
কোথায় কোথায়?
বর্ডার পার হবি না?
বটার।
বর্ডার বর্ডার হ্যাঁ আয় আয় আয়, এদিকে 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 এদিকে
বটার পাড়ার
আরে এদিকে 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 বেটা।
জ্বালাইছে হালার পালা দেশে।
অনেক জ্বালাইছে হালার পালা। মানুষ যে যেরম যে যেমন চেতে অমন পত নয়।
হ্যাঁ
এমনকি হাতে টাসেনি কিছু বেটা।
দেখুন
বেটা এদিক দেখবি অন্ধ তো শেষ।
ঠিক আছে। আন্ডা ফুস
হালার দিয়ে একটা অন্ডকোষ ফাটিয়ে গেছে।
আরে কপাল, এবারে ডাক্তার টাক্তার ওই মেডিকেল টেডিকেল দেখ। আরে কপাল, রক্ত পড়ে। এই ওই অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স ডাক।
অ্যাম্বুলেন্সে নেওয়া লাগবে না, ওরে ভ্যান গাড়িতে নেবে।
আরে কপাল।
ও বুয়া, এ আমার এই কামটা কি উচিত হইছে? এই মোর লগের আহারে মাওলা, ওই যে বিচারপতি মানিক ওর দেশে অন্ডকোষটারে ভাড়াই লাইছে আমি শুনছি স্যার। আর এখন মগজে অবস্থা, এতে মনে হয় না যে রাস্তায় কোনো আনে বাইরে একটু দৌড় দিয়ে বাড়ি যাবো। এখন এই টগর বনে একটু কোনো রকম আটকে রয়েছি বুঝলেন। আর যে অবস্থা, এতে কিছু করার মতন নাই। আর আমিও মেয়া হলেন কি, এ মেয়া দুই দিন আগে যদি কইতেন মোরা তো একটু কোনো রকম ভাবলো নিয়ে থাকতে পারতাম। আর ওই যে মোর লগে যে আনলে ওই যে হাবিব নাকি, এ মেয়া হে তো মেয়া নাই, হে এয়ারপোর্টে যাওয়ার পরে হের তা সব টাইম হিসেবে রাখে, হের মনে হয় এখন কিচ্ছু খুঁজতে পাইবেন না। এখন কি হর মু কিছু কওয়ার নাই মেয়া। আরে আফা এরমের আমি হরতালেন কন, এ সাইতে নাহান মানুষ শেষ লাই ওই নেতা ফেতা এখন আর মানে না বুবু। এই বুবু এ মগ তো খাইছে না মে, আমি তো ভাগ্য গেছে না, আমার তো কোনো টেনশন নাই, বহুত মানুষের জ্বালাইছি। এই আমি ফোন কার্ডে ওই আইতেছে, বরেও দেবেন ও সানি মুই ভাগি।